বড় সেলিব্রিটিকে ফলো না করে হজরত মোহাম্মদ ইসলামকে ফলো করুন আপনার জীবন বদলে যাবে ইসলামিক স্ট্যাটাস আপনি শুনলে আপনার জীবন বদলে যেতে পারে পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হল নিজের সংশোধন হওয়া আর সবচাইতে সহজ কাজ হল অন্যের সমালোচনা করা যে মেয়ে মাথার কাপড় ছাড়া চলবে কেয়ামতের দিন তার এক একটা চুল এক একটা সাপ হয়ে তাকে কামড়াবে মানুষের মধ্যে সর্বাপেক্ষণ অক্ষর ওই ব্যক্তি যে ব্যক্তি দোয়া করিতে অক্ষম অর্থাৎ দোয়া করে করে না না নামাজ কখনো ছেড়ে দিও একদিন তোমাকে পাপ থেকে বের আনবে বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন অর্থ বা যৌতুক হয়তো পাবেন না কিন্তু সত্যিকারের একটা ভালো মানের জীবন সঙ্গী পাবেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাসাল্লাম বলেন যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর ভালোবাসাও বেশি সবকালের সেরা জুটি হজরতালাম এবং হজরত খাতি তালা আনহা আমরা বলি আমাদের পাপ বেশি আল্লাহ বলেন আমি তবাকারীদের ভালোবাসি হিংসা মানুষকে এমনভাবে ভাবে ধ্বংস করে যেভাবে মরিচিকা লোহাকে ধ্বংস করে যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখবে কেয়ামতের দিন আল্লাহ তালা তার দোষ গোপন রাখবে মুসলিম দুই পাঁচ এক শূন্য হালাল কর্মে কখনো লজ্জা করতে নেই হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি বউকে বারবার ডাকলে সে রাগ হয় কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি খুশি হন প্রতি মিনিটে কত মানুষ মারা যায় কিন্তু সুক্রিয়া যে আল্লাহ আমাকে আপনাকে সুস্থ রেখেছেন বলেন আলহামদুলিল্লাহ পৃথিবীতে সব সম্পর্কের শেষ আছে কিন্তু বান্দার সাথে আল্লাহর সম্পর্ক শেষ নেই তিনটি প্রেমে কোনো কষ্ট নাই আল্লাহর সাথে রাসুল সাল্লাহামের সাথে এবং মা বাবার সাথে চলুন সবাই খতমে ইউনুস পড়ি লা ইলাহা ইল্লা আন্তা সুবানা ইন্নি কুন্তু মিনা জলিমিন সবচেয়ে খুশির সংবাদ হলো আল্লাহর রাগের চেয়ে দয়ার পরিমাণ বেশি আলহামদুলিল্লাহ নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না চার্জ ছাড়া যেমন মোবাইল বন্ধ ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের দরজা বন্ধ তওবা করলে লজ্জিত হইও না মনে রেখো তোমার গুনাহের চাইতে আল্লাহর ক্ষমা অনেক বড় আল কোরআনের হরফগুলো কালো কিন্তু ভিতরে লুকিয়ে আছে হেদায়েতের আলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে প্রিয় মানুষগুলো হে আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দিন কুল্লু নাফসি জাইকাতুল মাউত মৃত্যুর সাত একদিন সবাইকে গ্রহণ করতে হবে মানুষ তার গুনাহের কারণে জিকির থেকে বঞ্চিত হয় একদিন আমার ইনশাআল্লাহগুলো আল্লাহগুলো আলহামদুলিল্লাতে পরিণত হবে বান্দা যতবার বলে আল্লাহম্মা ফিরলি মহান আল্লাহ ততবার বান্দাকে বলে মাপ করে দিলাম চোখের পানি তাহাজ্জত নামাজের মুনাজাতে ফেলো দেখবে পুরো জীবনটাই বদলে যাবে ইনশাআল্লাহ বিশ্বনবী হযত মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন ডান চোখ হতে বাম চোখের যতটা দূরত্ব মৃত্যু তার থেকেও নিকটে কিসের বিয়েব কিসের জিয়েপ ভালোবাসার অপর নাম হজরত মোহাম্মদ আলাইসাল্লাম শীতের অজু গরমের রোজা যৌবনের আল্লাহর কাছে খুব পছন্দনীয় পৃথিবীর সবচেয়ে পবিত্র দুটি স্থান মক্কা মদিনা মার্শাল্লাহ পৃথিবীতে সবচেয়ে পবিত্র দুটি স্থান মক্কা মদিনা মার্শাল্লাহ দিন শেষে আজানের মধুর ধ্বনিতে এক গ্লাস পানি বলে দেয় ইসলাম কতটা শান্তির কবর কারো জন্য জান্নাতের বাগান হবে আর কারো জন্য জাহান নামের গর্ত আল হাদিস সাল্লাম বলেন জান্নাতি লোক হবে দুনিয়াতে দুর্বল মাজলুম আর জাহান নামীরা হবে অবাধ্য ঝগড়াটে ও অহনকারী বোখারি হাদিস ছয় দুই শূন্য দুই নামাজ পড়তেই থাকুন হতাশ হবেন না বিশ্বাস রাখুন আল্লাহ সব কষ্ট দূর করবেন আল্লাহ চাইলে আমাকে আরো খারাপ রাখতে পারত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি একজন মুমিনি জানে মুসলিম হয়ে জন্ম নেওয়াটা কতটা ভাগ্যের শ্বাস নিচ্ছি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ বেঁচে আছি আলহামদুলিল্লাহ যৌবনের চেহারাটা মানুষ পছন্দ করে আর যৌবনকালের এবাদত স্বয়ং আল্লাহ পছন্দ করে কোরআন পড়লে চোখের জুতি বাড়ে এবং জ্ঞান বাড়ে সোবাহান আল্লাহ বুকে হাজারো কষ্ট নিয়ে আলহামদুলিল্লাহ বলাটা আল্লাহর পুথি অগাধ বিশ্বাসের নমুনা সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়ার সবচেয়ে অধিকারী হচ্ছেন মা সে মাকে কখনো কষ্ট দিও না মুসলিম আমার নাম কোরআন আমার জান নামাজ আমার গাড়ি জান্নাত আমার বাড়ি আল্লাহ আমার রব নবী আমার সব ইসলাম আমার ধর্ম এবাদত আমার কর্ম বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন এমন এক সময় আসবে যখন মুসলমানদের জন্য ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখার ন্যায় কঠিন হবে আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি শ্রেষ্ঠ কিতাব পেয়েছি শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি আমরা সত্যিই ভাগ্যবান আলহামদুলিল্লাহ তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময় যেই মন তোমাকে ঘর থেকে মসজিদ নিতে পারে না সেই মন তোমাকে কি করে কবর থেকে জান্নাতে নিবে বলো তুমি যাকে ভালোবাসবে হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে কাগজ দিয়ে অনেক কিছুই তৈরি করা হয় তার মধ্যে সবচেয়ে উত্তম আল কোরআন রাসুলবাক সাল্লাহ সাল্লাম বলেন যখনই আমি অসুস্থ হতাম তখন আমি কালো জিরা খেতাম যারা শুধু আল্লাহ তালার পুঁথি বিশ্বাস স্থাপন করেন আল্লাহ তাদেরকে নিরাপত্তা দেয় দৈনিক পাঁচ অক্ত নামাজ আমাদেরকে সুখী ও স্বাস্থ্যবান করে তোলে সুবাহান আল্লাহ তারা ততক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে আল্লাহ ততক্ষণ তাদের উপর আজাব দেবেন না বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আল্লাহর কাছে বেশি কিছু চাই নাই শুধু পাঁচ অক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন আমিন মানুষের মনের মধ্যে এমনভাবে নিজের জন্য জায়গা করে নাও যেন তুমি মরে গেলেও তোমার জন্য তারা দোয়া করে বেঁচে থাকলেও তোমাকে ভালোবাসে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন দুইটা জিনিস কাছে রাখলে কোনো বিপদ তোমাকে স্পর্শ করতে পারবে না নাম্বার এক কোরআন নাম্বার দুই হাদিস ইয়া একশো পারসেন্ট সত্যি সর্বদা ছোট ছোট গুণাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখো কেননা মানুষ কখনো পাহাড়ের সাথে হোচট খায় না ছোটো পাথরের সাথেই খায়